এই খাটে বসে আছিস কেন? এটা তোর বিছানা না, এটা আমার এলাকা। আর তোর সাহস কি করে হয় আমাকে কিস করার?
মানে আমরাই তো আজ মানে স্বামী স্ত্রী।
তোর ওই স্বামী স্ত্রী ডায়লগ বন্ধ কর। আমি তোকে ভালোবাসি না। বিয়ে করছিস নিজে বাঁচার জন্য, বুঝে নিস। গ্যাংস্টার সিনিয়র মিম কারো কথা শোনে না।
তুমি যতই রাগ করো, আজ থেকে তুমি আমার বউ, আমি তোমার সম্মান রাখবো, কিন্তু তুমি।
এইসব ডায়লগ দিয়েই তো পটিয়ে দিলি আমাকে। সাহস কই পেলি? হ্যাঁ, আমাকে সিনিয়র বলেও ভয় করিস না?
আমি তোমাকে ভয় পাই না, সম্মান করি। আর আমি আজও ভুল কিছু বলিনি।
তুই জানিস আমাকে কোনো ছেলে ঘরের মধ্যে দশ মিনিটও সহ্য করতে পারে না। তুই পারবি?
চেষ্টা করব, আমি পালাবো না। তুমি চাইলে চুপচাপ সোফায় ঘুমাবো, শুধু জানিও এই স্বামীটা দৌড়ে পালাবে না।
তুই আজ ঘুমাবি ওই দরজার পাশে। খাটে বসলেও কপালে ঘুষি আছে।
ঘুষি প্রেমে পড়বো, সাবধান করলাম।
মিমের ঠোঁটে এক সেকেন্ডের জন্য একটু হাসি রেখা খেলে গেল, কিন্তু সেটা সে সঙ্গে সঙ্গেই চেপে রাখল। আর রাজ, সে বসে থাকে এক কোণে অপেক্ষায়, কবে এই গ্যাংস্টার মেয়েটার দরজা খুলবে। রাত পার হয়েছে, সকাল হয়েছে নতুন এক সম্পর্কের, নতুন এক যুদ্ধের। কিন্তু সেই ঘরে রাজের সকাল শুরু হয় রাগের বৃষ্টিতে, আর মিমের শুরু হয় একটা নতুন নিয়মে। সকাল আটটা, ঘরের এক কোণে রাজ সোফার উপর শুয়ে গুটিসুটি মেরে ঘুমোচ্ছে।
এই ওঠ রাজাবাবু, ওঠো। বাসায় থেকে ঘুমানোর পারিশ্রমিক দিব না কিন্তু।
এই তো সকাল হলো, একটু তো ঘুম।
ঘুম? এখন থেকে তোর সকাল শুরু হবে আমার রুলস দিয়ে। শোন, আমার নিয়ম মানতে না পারলে দরজাটা খোলা, যা বেরিয়ে যা।
আরো কিছু নিয়ম বাকি আছে।
কথা বলিস না, সকাল সকাল মেজাজ খারাপ করিস না আমার।
রাজ চা বানাচ্ছে আর রুনা আন্টি পাশে দাঁড়িয়ে হাসছেন।
এই ছেলে, তুই তো দেখছি আজ তো জামাই না, ঘরের কাজের লোক হইয়া গেছিস।
আন্টি, সিনিয়র বউ মানেই তো সিনিয়র রুলস, তাই না?
মিম ছোটবেলা থেকেই এরকম। ওর বাবা মারা যাওয়ার পর তানিম ভাইয়ের সঙ্গে বড় হয়েছে। ওর গ্যাংয়ের সবাই এখনো ভয় পায় ওকে। তুই সাবধানে থাকিস।
আমি ভয় পাই না আন্টি, আমি শুধু চাই ওর অভিমানটা বুঝতে।
রাত আটটা, মিম একা বসে আকাশের দিকে তাকিয়ে। রাজ ধীরে ধীরে আসে, হাতে এক কাপ চা।
এই তোমার চা দুধ ছাড়া চিনি ছাড়া।
ধন্যবাদ বলবো না, দরকার নেই।
তোমার ধন্যবাদ দরকার নেই আমার, শুধু চাই তুমি নিজের মতো থাকো। আমি তোমাকে বদলাতে আসিনি।
তুই জানিস না রাজ, আমার ভেতর কত যুদ্ধ চলছে। সবাই আমাকে বলে পাথর, কিন্তু আমার ভেতরেও রক্ত আছে।
তোমার রক্ত, তোমার ব্যথা, সবকিছু নিয়েই আমি আছি। আমি পালাবো না ম্যাডাম।
এক কাপ চা। কিছু না বলা কথার মাঝেই দুজনের ভেতরে জমে থাকা দূরত্ব একটু একটু করে গলে যাচ্ছে। রাজ জানে এই যুদ্ধটা সহজ হবে না, কিন্তু সে হাল ছাড়ার মানুষ না। আর মিম, সে এখনও বোঝেনি এই ছেলেটা তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু বিয়ে মানেই সুখের গল্প নয় সব সময়। বিয়েটা যখন হয় জেদে, অপমানে আর অভিমানে, তখন সেটা ভালোবাসার শুরু না, বরং এক যুদ্ধের আগুন। রাজ আর মিমের সংসার যেন এক যুদ্ধক্ষেত্র। এখানে প্রতিটা সকাল শুরু হয় চোখ রাঙিয়ে আর প্রতিটা রাত ঘুমায় অবহেলায়। সকাল সাতটা বেজে তিরিশ মিনিট বেডরুমে রাজ সোফার উপর ঘুমিয়ে, পাশে একটা কম্বল পড়ে আছে অগোছালোভাবে। হঠাৎই দরজায় ঠাস করে খোলার শব্দ।
ভোরই তো হলো, আর একটু ঘুমাই না।
তোর জন্য এখানে সপানে আসিনি আমি। ওঠ, বাথরুম ফ্রি, ফ্রেশ হয়ে নে, তারপর শুনবি আমার বাসার নিয়ম কানুন।
আচ্ছা ঠিক আছে, উঠে পড়ছি।
সকালটা যেন শুরু হয় রাজের না বলার অধিকার কেড়ে নিয়ে। রাজ জানে এই সংসারে ওর শুধু একটা পরিচয়, মিমের জামাই, তাও নামে মাত্র। কিন্তু এই নামের মধ্যেও সে কিছু জয় করতে চায়। ব্রেকফাস্ট টেবিলে মিম বসে আছে চায়ের কাপে ঠোঁট ছুঁইয়ে। রাজ বুদ্ধির খেলা খেলছে, নিজেই চা বানিয়ে মিমের সামনে হাজির।
এই যে ম্যাডাম, আপনার পছন্দ মতো দুধ ছাড়া চিনি ছাড়া চা।
ধন্যবাদ বলছি না, তোর কাজ এটা। আজ থেকে কিছু নিয়ম বলছি, লিখে রাখ, ভুললে চলবে না।
বলো ম্যাডাম, আপনি যা বলবেন তাই মাথা পেতে নিব।
এক, আমি যা বলি তাই সত্যি, তর্ক করবি না। দুই, কারো সামনেই আমাকে বউ ডাকবি না, ম্যাডাম বলবি। রান্না করবি, ঘর গুছাবি, কিন্তু আমার ঘরে না। আমার সামনে ভালোবাসা নিয়ে মুখ খুলবি না। পাঁচ, আমার স্যাড ব্যাক স্টোরি নিয়ে মাতাম করিস না, কেউ জানবে না আমি কাঁদি।
আর কোনো নিয়ম বাকি আছে?
হ্যাঁ, আমার অনুভূতি ছাড়া তুই আমার সাথে এক রুমে রাত কাটাতে পারবি না।
মিম এমন কথা বলছিল যেন রাস্তার দাস, কিন্তু রাজ মাথা নিচু করেই সব শুনছিল, কারণ সে জানে একটা সময় আসবে যখন এই মিমি নিজের সব নিয়ম নিজেই ভেঙে ফেলবে।
সেদিনের অপেক্ষাতেই আছে রাজ। রাজ বিকেলে ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে আছে। পাশে এসে বসে রুনা আন্টি বলল,
কিরে জামাই, মুখটা এত ভাবনা চিন্তায় কেন?
ভাবছি বউ না হয়ে যেন আমার উপর একজন অফিসার বসে আছে।
মিম ছোটবেলা থেকে এমন। তানিম ভাইয়ের গ্যাংয়ের মধ্যে বড় হয়েছে। ওর আবেগগুলো মুখে আসে না। ওর রাগ, ওর দম্ভ সবই আসলে একটা ঢাল। আসল মিমটা একদম আলাদা।
আমি অপেক্ষা করব আন্টি, ওর সেই মুখটা দেখতে চাই যেখানে কোনো গোঁজামিল নেই।
রাত দশটা, ছাদে একা বসে আছে মিম আকাশের দিকে তাকিয়ে। চাঁদের আলো মুখে এসে পড়েছে। পেছন থেকে রাজ আসে, হাতে এক কাপ চা।
তোমার চা ম্যাডাম স্টাইল।
তুই এত ভালো সাজতে চাইছিস কেন? নিজের আসল রূপটা দেখাস না?
আমার আসল রূপ তোমার সাথে জড়ানো মিম। আমি সেই মানুষ যে তোমাকে ভালোবাসবে, তোমার গ্যাংস্টার রূপ সহ।
তুই জানিস না আমার ভেতরে কত কষ্ট, কত অপমান জমে আছে।
জানি না, জানতেও চাই না। আমি শুধু জানি আমি তোর পাশে থাকবো। যত রাগ করিস, যত অপমান করিস, আমি হাল ছাড়বো না।
কখনো কখনো সম্পর্ক তৈরি হয় রাগ দিয়ে, কিন্তু জমে ওঠে ভালোবাসায়। রাজ জানে তার এই পথটা কঠিন, কিন্তু সে হেঁটে যাবে এক পা এক পা করে, কারণ সে যে পাগল তার সিনিয়র গুন্ডি বউয়ের জন্য। একজন মানুষ যখন নিজের কষ্ট লুকাতে শেখে, তখন তার মুখে বাসা বাঁধে কঠোরতা। আর মিমের মুখে সেই কঠোরতা এমনভাবে আঁকা যেন ওর রাগটাই ওর প্রাচীর। কিন্তু সব প্রাচীরই তো একটা জানালা থাকে, যেখান দিয়ে আলো ঢুকে পড়ে। রাজ হয়তো সেই জানালাটাই খুঁজে বের করতে চায়। রাত এগারোটা, ছাদের ঠান্ডা বাতাস। রাজ নামতে যাচ্ছিল, হঠাৎ পেছন থেকে মিম ডাকে।
এই রাজ,
হ্যাঁ ম্যাডাম।
তুই আজ রাতে মানে আমার রুমে থাকতে পারিস। সোফায় শুয়ে থাকবি, বেডে না।
তোমার অনুমতি তো পেয়েই গেলাম, ধন্যবাদ ম্যাডাম।
মিম মুখ ঘুরিয়ে ফেলে, কিন্তু তার ঠোঁটের কোণায় একটা অদৃশ্য হাসি ছিল। রাজ সেটা দেখতে পেয়েও কিছু বলে না, কারণ সে জানে এই একটা ছোট্ট ছাড় একটা বড় যুদ্ধের জয়। মাঝরাত, রাজ ঘুমিয়ে আছে। হঠাৎ আওয়াজে ঘুম ভাঙে রাজের। মিম কাঁদছে, খুব নিচু গলায়, যেন নিজের কান্না নিজেই লুকোতে চায়। রাজ চোখ মেলে ধীরে ধীরে উঠে বসে।
মিম, তুমি ঠিক আছো?
তুই উঠেছিস কেন? কিছু হয়নি।
কিছু না হলে চোখের পানি কেন?
তোর দরকার নেই বুঝতে।
আমি এমনিই কাঁদি মাঝে মধ্যে।
তুমি একা কাঁদো কারণ কাউকে বিশ্বাস করতে শেখোনি। আমি জানি মিম, তোমার রাগটা আসলে একটা ঢাল, কিন্তু আমি তোমাকে ভালোবাসি বলেই সেই ঢালটা ভাঙতে চাই।
ভালোবাসা কি জানিস তুই? যখন তোর বেস্ট ফ্রেন্ডটাই বিয়ের আগের দিন বলে দেয় তুই আমার লেভেলের না মিম, আমি তোর সাথে একসাথে হাঁটতেও লজ্জা পাই, তখন বুঝিস ভালোবাসা কতটা তিরস্কারের মতো লাগে।
সে তোকে লাইক করেনি, তার মানে সে তোকে বুঝেনি। কিন্তু আমি আমি বুঝতে চাই তোর রাগ না, তোর কান্নাটা।
তুই পাগল রাজ, এত ভালো কেন?
কারণ আমি তোর মিম। তুই যতই গার্ল গ্যাংয়ের লিডার হোস, আমার কাছে তুই একটা কাঁদতে থাকা, ভালোবাসা খুঁজতে থাকা মেয়ে।
সেই রাতে অনেক কথা হয়নি, শুধু চোখে চোখে একটা বন্ধন তৈরি হয়েছে। মিম চুপচাপ ঘুমিয়ে পড়ে। রাজ তার পাশের সোফায় বসে সেই ঘুমের পাহারা দেয়। সকাল আটটা, মিম ঘুম ভেঙে দেখে রাজ চা বানাচ্ছে।
তুই প্রতিদিন এভাবে কাজ করবি নাকি?
যদি তুই প্রতিদিন একটু একটু করে আমার হয়ে যাস তবে করব।
আমি তোকে ভালোবাসি বলিনি রাজ।
তুই বলিস বা না বলিস, আমি জানি একদিন বলবি। শুধু একটা জিনিস চাচ্ছি, আমাকে ছেড়ে যাস না কখনো।
যে ভালোবাসা আমাকে ভেঙে দিয়েছে তারপরে তোকে ছাড়বো কেন?
ভালোবাসা তো কেবল বলে না, অনুভবে গেঁথে যায়। রাজ আর মিমের মাঝেও সেই অনুভব এখন আস্তে আস্তে জমতে শুরু করেছে। একটা গ্যাংস্টার বউ যে রাগে ফেটে পড়ে কিন্তু রাতে চুপচাপ কাঁদে, আর এক শান্ত স্বামী যে ভালোবাসা দিয়েই সেই কান্নাকে আশ্রয় দিতে চায়। এই যুদ্ধ কিন্তু এখনো শেষ হয়নি, এটা শুরু মিম আর রাজের একসাথে চলার। যেখানে ভালোবাসা আস্তে আস্তে গা বাঁচিয়ে এগোতে চায়, সেখানে সন্দেহ আর অহংকার এসে টান দেয়। আর মিমের বউ হওয়ার মানে শুধু রাজের নয়, একটা গোটা গার্ল গ্যাংস্টারের সাথেও যুদ্ধের মুখোমুখি হওয়া। সকাল এগারোটা, মিমের বাসায় টিংটং বেল। রাজ দরজা খুলতে যায়। দরজা খুলে দেখে চারজন মেয়ে দাঁড়িয়ে, প্রত্যেকের চোখে চোখে আগুন। প্রিয়া চোখ কুঁচকে
তুই রাজ, মিমের স্বামী?
হ্যাঁ, আপনি?
আপনি বলছো? তুই বুঝি চিনিস না আমাদের? আমরা মিমের গার্লস গ্যাং।
চোখ ঘুরিয়ে সবাই বলল,
মিম তোকে বিয়ে করলো সেটা না জানিয়ে হঠাৎ করেই কিভাবে এমন একটা ছেঁচড়া জামাই আমাদের ভাবিকে বিয়ে করলো?
আসলে অনেক কিছু হঠাৎ হয়ে গেছে। আমি শুধু চেয়েছি মিম অপমানিত না হয়।
তুই জানিস না মিম কারোর জন্য দয়া করে না, তোর দয়াও সে পছন্দ করবে না।
চুপ করো তোরা সবাই। আমি ওকে বিয়ে করেছি সেটা হোক ইগোর জন্য বা পরিস্থিতির জন্য, কিন্তু এটা আমার সিদ্ধান্ত।
তুই তো এমন ছিলি না রে, এক ছেলের জন্য তোরা আমাদের কথা বাদ দিবি?
তোমরা তো আমার বন্ধুই, কিন্তু আমি আমার জীবনের সিদ্ধান্ত একা নিতে পারি না।
তুই কি ভালোবাসিস?
মিম চুপ। রাজ তাকিয়ে আছে, কোনো উত্তর না দিলেও চোখে একটা প্রহেলিকা খেলে যায়। রাজ মুচকি হেসে,
উনি এখনো আমাকে ভালোবাসা বলেননি, তবে আমি তাকে ভালোবাসি সেটা স্পষ্ট করে বলে দিতে পারি।
শোন, তুই যদি একটা ভুল করিস, মিমের চোখ চোখে জল আসলে তোর খবর আছে। আমরা সবাই তোর পেছনে লেগে থাকবো।
একটা চোখের জলের আগে যদি চারটা বোন এসে পাহারা দেয়, সেই মেয়েটার কষ্ট হোক আমি চাই না। আমি কথা দিচ্ছি ওকে আমি কাঁদতে দিব না আর।
মিম তখন চোখ নামিয়েছিল, কিন্তু রাজের এই কথায় মুখ ঘুরিয়ে তাকায়। তার ঠোঁটে আবার সেই নরম হাসির রেখা খেলে যায়। কখন যে রাজকে বিশ্বাস করতে শুরু করেছে মিম নিজেও বুঝতে পারেনি। রাত নয়টা, মিম আর রাজ একসাথে বসে ডিনার করছে।
আমি আর কাঁদতে পারি না মিম, কারণ আমি তোর গুন্ডি রাগটা ভালোবাসি।
তুই গ্যাং লিডারের জামাই হয়েছিস, সাবধানে চলতে হবে।
আমি তো বলেইছি আমি মিমের জামাই না, ওর প্রেমিক, ভালোবাসি বলেই সাথে আছি।
আর এরকম প্রেমই তো আস্তে আস্তে এক গুন্ডি মেয়ে নিজের রাগ হারিয়ে ফেলে আর পায় একটা শান্ত আশ্রয়। ভালোবাসা যদি হয় সোজা রাস্তার প্রতীক, তবে বিশ্বাস হলো তার মাইল ফলক। মিমের গ্যাং বুঝে গেছে রাজ ভালো ছেলে, কিন্তু গ্যাং লিভারের স্বামী হতে হলে শুধু ভালো থাকা যথেষ্ট নয়, পরীক্ষা দিতে হবে, তাও কঠিন এক লয়ালিটি টেস্ট। সকাল আটটা, রাজ অফিস যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। মিম চোখ সরু করে,
রাজ, আজ বাইরে একটু সাবধানে চলবি।
কেন, কিছু হয়েছে নাকি?
তেমন কিছুই না, কিন্তু গ্যাং ফ্রেন্ডরা তোকে একটু পরীক্ষা নিতে চায়।
ওদের বুঝি আমি চাকরি পরীক্ষা দিতে এসেছি?
না রে, ওরা শুধু চায় জানতে তুই আমাকে নিয়ে কতটা সিরিয়াস।
রাজ একটু ভয় পেলেও চেহারায় দেখালো না, কারণ রাজ জানে ভালোবাসা পেতে হলে প্রমাণও দিতে হয়। দুপুর বারোটা, রাজ অফিস থেকে বেরিয়ে যাওয়ার সময় গ্যাং ফ্রেন্ডরা তাকে ঘিরে ফেলে। প্রিয়া চওড়া হাসি।
জামাইবাবু, চলুন একটু ঘুরতে যাই।
এখন কিন্তু আমি মিমকে জানিয়ে যাইনি।
ওকে জানাতে হবে না, মিম জানে আমরা যাচ্ছি।
তুমি যদি ওকে সত্যিই ভালোবাসো তবে ওর বন্ধুর সাথেও কিছু সময় কাটাও না।
রাজ একটু দ্বিধায় পড়ে, কিন্তু রাজি হয়। ওদের সঙ্গে একটা কফি শপে যায়। কফি শপে গিয়ে প্রিয়া সামনে বসে, চোখে চোখ রেখে বলে,
ধরো মিম, একদিন তোকে বলে ভুল বোঝে, তোর প্রতি বিশ্বাস হারায়, তখনও কি তুই ওর পাশে থাকবি?
ভালোবাসা মানে ভুল বোঝা, আবার বোঝানো। আমি থাকবো, যতবার দরকার বোঝাবো।
আর যদি আমাদের কেউ ওর জীবনে আসতে চায় এবার?
তাহলে আমি ওর পাশে বসে ওকে বলবো, ভালোবাসা কোনো কম্পিটিশন না, ওর সিদ্ধান্তই আমার মাথা পেতে নেওয়া।
তুই তো হিরো টাইপ কথাবার্তা বলিস।
কারণ আমি মিমকে নায়িকার মতো ভালোবাসি।
রাজের প্রতিটি উত্তরে গ্যাং ফ্রেন্ডদের চোখে একটু একটু করে বদল আসে। কৌতূহল থেকে বিশ্বাসের আলো জ্বলে ওঠে। সন্ধে ছয়টা, মিম বাসার বারান্দায় দাঁড়িয়ে। রাজ এসে পাশে দাঁড়ায়। মিম হেসে বলল,
তুই পাশ করেছিস গার্লস গ্যাংয়ের লয়ালিটি টেস্ট।
কিসে?
তোর সব উত্তর গ্যাং প্রমাণিত রোমান্টিক।
আমি তোর কাছে রোম্যান্স প্রমাণ করতে এসেছি, এমসিকিউ না দিয়ে।
রাজ নেশালো চোখে মিমের দিকে তাকিয়ে বলল,
তুই খুব দুষ্টু, কিন্তু আজকে তোর জন্য গ্যাং প্রথমবার আমাকে বলেছে রাজকে ধরে রাখিস।
আমি থাকবো, তুই শুধু চাইলেই।
চাই তুই কখনো যাবি না।
গুন্ডি মেয়ের হৃদয়টা আসলে শিশুর মতো নরম। সেই হৃদয় যে একবার ভালোবাসে সে চায় কাউকে হারাতে না হোক, তাকে ভালোবাসার গ্যাংস্টার রেখে দিতে। যে ভালোবাসা গর্ব করে সে ঈর্ষাও করে আগুন হয়ে। আর গুন্ডি মেয়েরা কখনো তাদের ভালোবাসাকে ভাগ করে না। আজ মিমের সামনে দাঁড়াবে এমন এক অতীত যা তার প্রেমকে পরখ করে দেবে আগুনে। রাজ ও মিম ক্যান্টিনে বসে কফি খাচ্ছে। চারিদিকে গুঞ্জন, আজ অফিসে এসেছে একজন নতুন অতিথি।
এই অফিসে আজ সবাই কেমন ফিসফিস করছে রে।
হয়তো কেউ নতুন এসেছে।
মিম জানে না রাজের ভেতরে চলছে এক অস্থিরতা, কারণ আজ যে এসেছে সে রাজের অতীতের সবচেয়ে বড় গল্প তানহা। দুপুর একটা, অফিসে হঠাৎ ঢোকে এক স্টাইলিশ মেয়ে। চোখে রোদ চশমা, হাতে ডায়েরি। অফিস কাঁপিয়ে হাঁটছে সে। সোজা এসে দাঁড়ায় রাজের সামনে। তানহা হেসে বলল,
রাজ, তোমার এই নতুন দুনিয়ায় পা দিলাম আমি।
তুমি এখানে?
হ্যাঁ, এই কোম্পানির নতুন ম্যানেজমেন্ট কনসালটেন্ট আমি।
তুমি কে?
আমার নাম তানহা, রাজের পুরনো পরিচিত।
পুরনো মানে বন্ধু না কিছু বেশি?
রাজ একসময় আমার হবু বর ছিল, যদি না ভাগ্য হস্তক্ষেপ করত।
মিমের চোখ আগুন। রাজের দিকে তাকায় সে, চাহনিতে শুধু একটাই প্রশ্ন।
এই তুমি বলনি কেন? বলতে ভুলে গেছো নাকি গোপন করতে চেয়েছিলে?
আমি তো হুট করেই চলে যাই। রাজ তো আমাকেই ভুলে যেতে চেয়েছিল, কিন্তু ভালোবাসা কি এত সহজে ভোলে?
ভালোবাসা? ও এখন আমার বর, বুঝলে?
তাই তো এখন, আগে তো আমার ছিল।
তানহা, তুই চলে যাওয়ার দিনই সব শেষ হয়ে গিয়েছিল।
তুই আমায় এখনো বেছে নিবি তো রাজ?
তুই আমার আজ, তুই আমার আগামী।
যাকে হারিয়েছি তাকেই ভুলেছি, কিন্তু তোকে আমি পাবার পর আর কিছু চাইনি মিম।
তবু কি এমনভাবে ভুলে যেতে পারিস রাজ?
ভুলিনি, তবে কিছু মানুষ জায়গা বদলায়। তুমি এখন অতীত, আর মিম আমার ভবিষ্যৎ।
তাহলে চল দেখিয়ে দেই তোর অতীতকে ভালোবাসা কিভাবে লড়ে আর কাউকে জায়গা দেয় না।
মিম রাজের হাত ধরে সোজা চলে যায়, আর পেছনে দাঁড়িয়ে থাকে তানহা, নির্বাক নীরব, হারানো এক কল্পনার মতো। সিন শেষ।
তুই রাগ করিসনি তো?
না, আমি শুধু ভয় পেয়ে গিয়েছিলাম, তোকে হারানোর ভয়। তোকে কেউ ছুতে পারবে না রাজ। আমি গুন্ডি ঠিকই, কিন্তু তোর জন্য আমি মরণও বেছে নিতে পারি।
তুই আমার জীবন মিম।
রাজ ও মিম বারান্দায় দাঁড়িয়ে রাজ হাত ধরে রাখে মিমের। এক্স ফিরে আসতে পারে, তবু যে ভালোবাসা সত্যি তাকে কেউ সরাতে পারে না। আজ মিম দেখিয়ে দিল তার ভালোবাসা শুধু অধিকার নয়, যুদ্ধও। যে ভালোবাসা কখনো শান্ত থাকে না, তা হয় আগুনের মতো। আর আগুন যদি কারো সামনে এসে দানা বাঁধে, তবে সেই আগুন ধ্বংস করতে শুধু তানহার মতো এক অতিথি প্রয়োজন। আজ তানহা ফিরে আসার পর রাজ মিমের পথের মাঝে চক্রান্তের অন্ধকার এসে বসেছে। অফিসে তানহা আবার রাজের পাশে দাঁড়িয়ে।
তানহা, তোমার আসার দরকার ছিল না এখানে।
আমি আসবো না তো কি করব? আমাকে না জানিয়ে তুমি তো বিয়ে করেই ফেলেছো।
তোমার কথা তাতে কি আসে? তুমি চলে যাও, তোমার আগের জায়গায় ফিরে যাও।
মিম, তুমি কিছু মনে করো না, তানহা আমার অতীত, আর অতীতকে ভুলে থাকতে হয়।
অতীত? আমি তো সবকিছু এখনো মনে রেখেছি রাজ। তুমি আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করো, তবুও কিছু কিছু ব্যাপার ভুলে যাওয়া যায় না।
মিম এক কোণে দাঁড়িয়ে, চোখে আগুন।